কদমরসূল দরগাহ, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ একত্রিত হয়। এখানে এসে সবাই সকল প্রকার ভেদাভেদ ভুলে গিয়ে সৃষ্টিকর্তার কাছে শরণাপন্ন হয়। মুসলিম স্থাপত্যের নিদর্শন ৫০০ বছরের পুরনো কদমরসূল দরগাহ। কথিত আছে, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের ছাপ সংবলিত একটি পাথর রয়েছে কদম রসুল দরগাহতে। ইতিহাসবিদদের মতে, মাসুম কাবুলি নামে একজন আফগান রাজা বা সেনাপ্রধান সপ্তম শতাব্দীতে এই নিদর্শন একজন আরব সওদাগরের নিকট হতে সংগ্রহ করেন। Narayanganj সিটি কর্পোরেশনের ২৩ নম্বর ওয়ার্ডের কদম রসুল এলাকায় নির্মিত পাক পাঞ্জাতন জামে মসজিদটি এখন সবার কাছে বিস্ময়। দৃষ্টিনন্দন এই মসজিদে পুরুষদের পাশাপাশি নারীদের জন্য আলাদা ভবনে জামাতে নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। কথা বলছি ২৩ নম্বর ওয়ার্ডের। সিটি কর্পোরেশনের এই ওয়ার্ডটির আয়তন ৩.৫৮ বর্গ কিলোমিটার। বসবাসরত নাগরিকের সংখ্যা প্রায় ৩৩,০০০। এই জনবহুল এলাকায় রয়েছে কলেজ দুইটি, হাই স্কুল দুইটি, প্রাইমারি স্কুল দুইটি, মাদ্রাসা প্রায় ১০টি, দরগাহ একটি। ধর্মীয় ঐতিহ্যে সমৃদ্ধ এই ওয়ার্ডটি আজ নাগরিক উৎকণ্ঠার আরেক নাম। চাঁদাবাজি আর মাদক এখানে মানুষের স্বপ্ন কেড়ে নেয়। বিশুদ্ধ খাবার পানির অভাব সবচেয়ে বড় যন্ত্রণার নাম। কর্তৃপক্ষের অবহেলায় রাস্তা দখল করে চলছে অবৈধ বালুর ব্যবসা। রাস্তার পাশে পড়ে থাকে ময়লার স্তূপ, জন্ম নেয় ডেঙ্গুবাহী মশা। এই সমস্ত দুর্ভোগ থেকে জনগণের মুক্তির আশায় এগিয়ে এসেছেন জনদরদি, বিশিষ্ট সমাজসেবক, ক্রীড়াবিদ Masuduzzaman Masud. তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, জনগণের ভালোবাসা ও সমর্থন পেলে ২৩ নম্বর ওয়ার্ডকে গড়ে তুলবেন পরিচ্ছন্ন, উন্নয়ন ও কর্মসংস্থানের ওয়ার্ড হিসেবে। তিনি বিশ্বাস করেন, সন্ত্রাস, চাঁদাবাজি ও মাদকমুক্ত নিরাপদ ২৩ নম্বর ওয়ার্ড গড়ে তুলতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। চলুন, ঐক্যবদ্ধ হয়ে পাশে দাঁড়াই মাসুদুজ্জামান মাসুদের। গড়ে তুলি একটি নিরাপদ, পরিচ্ছন্ন, সন্ত্রাস, চাঁদাবাজমুক্ত ২৩ নম্বর ওয়ার্ড। মাসুদুজ্জামানের স্বপ্ন, Narayanganj শহর বদলাবে। শান্তি, উন্নয়ন, কর্মসংস্থান এবং শিক্ষার কেন্দ্র হবে এই মহানগর।
সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকমুক্ত নিরাপদ Narayanganj গড়ে তুলতে ঐক্যবদ্ধ হন।